এটি ক্যান্সেল এই জন্য করা হচ্ছে কারণ পৃথকীকরণ সম্ভব না, যেখানে পুরো প্রসেসটাই বেআইনি সেইখানে এরকম পৃথকীকরণ সম্ভব না। মোর সো যেখানে দেখা গেছে যে এই পুরো ক্ষেত্রে সরকার চেষ্টা করেছে যে যে কোনোভাবে এই দুর্নীতিটাকে ধামাচাপা দেওয়ার। এই চেষ্টা, এই মন্তব্য আজকে সুপ্রিম কোর্ট এই জাজমেন্টে বলেছে যে এই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে সরকার। বলা হয়েছে যেটা প্রথম, যারা এখনো অবধি চিহ্নিত বেআইনিভাবে চাকরি পেয়েছে যে সংখ্যাটি, সেই সংখ্যার ইমিডিয়েট তাদের স্যালারি যেটা তারা বেআইনিভাবে পেয়েছে, চিটিংয়ের মাধ্যমে তারা চাকরি পেয়েছে, সেই টাকা তাদের বেতন ফেরত দিতে হবে। আর যারা ইন সার্ভিস ক্যান্ডিডেট, মানে এই চাকরিতে জয়েন করার আগে যারা অন্য চাকরি সরকারি চাকরি করতেন সেখান থেকে রেজিগনেশন দিয়ে এই চাকরিতে জয়েন করেছে, তাদের তিন মাসের মধ্যে পুরনো জায়গায় পুরনো চাকরিতে ফিরে করে দিতে হবে। পূর্ণ কারণ আমরা দেখেছি এই জাজমেন্টে পরিষ্কার বলা হয়েছে এই যে দুর্নীতি, বিশাল আকারের দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে রাজ্য সরকার, এটা আজকে সুপ্রিম কোর্ট মন্তব্য করেছেন। এবং এই ধামাচাপা কী করে দিয়েছে আমরা সবাই জানি, অতিরিক্ত শূন্য পদ, সুপার নিউমারি পোস্ট তারা তৈরি করেছেন এই অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্য। এবং এই রিলেটেড অলরেডি ডিভিশন বেঞ্চ আমাদের হাইকোর্টের সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে এবং এই সংক্রান্ত শুনানি, এই সিবিআই তদন্ত হবে কি হবে না সেই সংক্রান্ত শুনানি আগামী আটই এপ্রিল হবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এখানে দেখা যাবে যে কিভাবে একটি কনস্টিটিউশনাল বডি বেআইনি নিয়োগকে সিলমোহর দেওয়ার জন্য অতিরিক্ত শূন্যপদ ক্রিয়েট করল।